নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? স্বপন শম্পা লাইফ চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, অনেক দূরে যাব। আমার ভাইজির বিয়ে, তো বিয়েতে যাব। তার জন্য আমরা বাসে করে উঠে পড়েছি। উঠে পৌঁছে গেলাম রানীহাটিতে। রানীহাটি এটা আমার মামার দোকান। আমার মামার দোকানে আমরা পেঁয়াজি চপ নেবো বলে দাঁড়িয়ে আছি। আমার মামা ভাজছে, আমার মেয়ে বলছে দাদু মুখটা একটু দেখাও। মামা চপ ভাজছে, আমরা বসে আছি, নেব নিয়ে যাব আমার মায়ের কাছে। মায়ের কাছে আজকে রাতটা থাকবো। থেকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, একদম বাসে করে মুর্শিদাবাদ যাচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর সবুজ হয়ে আছে, অপূর্ব দৃশ্য, দেখে মনটা জুড়িয়ে গেল। আমরা সকাল সকাল আমাদের বাসে করেই নিয়ে যাচ্ছে, দাদাই বাস ঠিক করেছে। পৌঁছে গেছি দুপুরবেলা, তখন 3টে বাজে। অবস্থা খুবই খারাপ, এত ঘন্টা জার্নি করে বাসে চুল টুল সব খারাপ হয়ে গেছে। এটা আমার ভাইয়ের বউ, তাই বলছে। আমার ভাইয়ের মেয়ে দেখো ফাঁকা মাঠ পেয়ে কেমন খেলছে। এখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল হয়েছে, এখানেই খাওয়ানো হচ্ছে দুপুরে, রাত্রিরেও এখানেই খাওয়ানো হবে। আমার মা একটা কাকুর সঙ্গে আর একটা কাকিমার সঙ্গে গল্প করছে এখানে। এটা রাত্রিরে সবাই এখানে নাচছে। এখানে আমার মেয়ে আরও সব আমার ভাইজিরা আছে, সব নাচানাচি করছে। বিয়েবাড়িতে আর কি আনন্দ যেটা করলে হয়। এখানে কফি চা, ওখানে ফুচকা স্টল দেওয়া হয়েছিল। এখানে আমরা সবাই দাঁড়িয়ে দেখছি ওদের, খুব মজা করছে, আমরাও মজা করছি, খুব ভালো লাগছে দেখতে। এটা হচ্ছে এক ধরনের একটা নিয়ম, আমি ঠিক জানি না নিয়মটা কী, এটা মুর্শিদাবাদেরই কোনো একটা নিয়ম যে সাতটা জামাইকে এই যে হাতে যেটা দেখছেন এটা একটা মানে প্যাকাটি দিয়ে তৈরি, সাত রকমের রঙের কাপড় আছে, সেটাকে আগুনে জ্বালিয়ে তো নতুন জামাইকে এরা বরণ করছে, সাত পাক ঘুরবে। এটা একটা মুর্শিদাবাদের নিয়ম, খুবই মজার। আমরাও প্রথম দেখছি, কোনো দিন দেখিনি। এর সাতটা জামাই নিয়ে সাত পাক ঘুরবে, এটা এক ধরনের নিয়ম। হ্যাঁ, এই যে তোমাদের দাদাও আছে সঙ্গে, দেখতে পাচ্ছ তোমরা। তোমাদের দেশে এরকম নিয়ম আছে কি না, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও, বলো যে এরকম নিয়ম তোমাদের দেশেও আছে কি না।
ভয়ও লাগছে, সবাই যারা আগুনটা নিয়ে ঘুরছে ভাবছে কি যদি কারো গায়ে লেগে যায় বা কারো গায়ে পড়ে যায়, তাই খুব আস্তে আস্তে করে হাতে করে মানে আগুনটাকে সাইড করে করে নিয়ে নিয়ে ঘুরছে। ক্যামেরাম্যান দাঁড় করালো, দাঁড় করিয়ে একটা ছবি তুলছে সবার। আবার ঘুরছে, সাত পাক হয়নি বলে আবার ঘুরতে লেগেছে। তোমাদের ওখানে এরকম হয় কি না জানিও কমেন্টে। এই যে আমরা খেতে বসেছি, আমার মেয়ে ওখানে ওদের সঙ্গে সব নাচছে বলে আমার ভাইজিকে নিয়ে, আমার ভাইয়ের মেয়েকে নিয়ে আমরা খেতে বসেছি। তোমার দাদা তোমাদেরকে হাই বলছে। আমি ক্যামেরাটাকে এ করছি কারণ আমার মেয়ে তো নেই যে ভিডিওটা করে দেবে, এই ক্যামেরাটা আমি ঘুরিয়ে নিলাম। এখানে গ্রামের বিয়েবাড়ি বুঝতেই পারছো, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ টিয়া। প্রথমে ভেজিটেবিল স্যালাড দিয়ে দিয়েছে, ডিমের টেবিল স্যালাড। এই জন্য আমিও খাচ্ছি। এরপরে কি আসছে, এই যে চানা পনির আর রাধা পল্লবী হয়েছে। আমার তো চানা পনির আর রাধা পল্লবী খেতে আমি খুব ভালোবাসি। তোমরা কেউ খেতে ভালোবাসো কি না আমাকে কমেন্টে জানাবে। ভাত, আবার তার মধ্যে ডাল, এঁচোড় চিংড়ি। এখানে অন্ধকার, লাইটটা এমন লাগিয়েছে যে ভালো করে বোঝা যাচ্ছে না যে কী দিচ্ছে না দিচ্ছে। হ্যাঁ, তারপরে মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ। আমি একা ক্যামেরাটা করছি বলে ভালো করে হয়নি, তাই আইসক্রিম খাওয়ার সময় তোমাদের দাদাকে বললাম তুমি একটু ধরো, ও ধরলো, আমি আইসক্রিমটা খাচ্ছি। আবার সকালবেলা আমরা ফিরে যাচ্ছি, আবার সেই সবুজ, কী সুন্দর দৃশ্য। তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে।